সি হরাইজনের গঠন। বি হরাইজনের নিচে অদৃঢ় দ্রব্যসমূহের নিয়ে গঠিত স্তরকে সি হরাইজন বলে। এই দ্রব্যসমূহের অংশবিশেষ থেকে উপরের মৃত্তিকা দেহ এ ও বি হরাইজন সৃষ্টি হয়ে থাকে। উক্ত মৃত্তিকা দ্রব্যসমূহের যাদের বৈশিষ্ট্য সি হরাইজনের সাথে সাদৃশ্যপূর্ণ, এদেরকে উৎসবস্তু হিসেবে গণনা করা হয়। একই নিয়মে সি হরাইজন দ্রব্যগুলো নিচে শায়িত কঠিন শিলার সাথে সাদৃশ্যপূর্ণ হয়। সি হরাইজন একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এরা এটি নিষ্ক্রিয় ধর্ম প্রদর্শন করে, যা নির্দেশ করে ওই সব বস্তুকে যারা বি হরাইজন অতিক্রম করে এসেছে। যদিও নতুন মৃত্তিকায় অনেক গাঢ় পদার্থ অনেক পদার্থ ধীর হয়ে বি হরাইজন অতিক্রম করতে পারে। সি হরাইজন সেসব বস্তু দ্বারা গঠিত হয় যারা সবচেয়ে কম অবক্ষয়প্রাপ্ত ও রাসায়নিকভাবে নিষ্ক্রিয় ও এবং এখানে যেসব বিক্রিয়া ঘটে এর উপর এর সবই উভমুখী। এই কারণে মৃত্তিকা সৃষ্টির সময় সি হরাইজন তার ভৌত রাসায়নিক স্বরূপ পরিবর্তন করতে পারে না। সি হরাইজন সবসময় উৎসবস্তু নয়। বিভিন্ন জলবায়ুতে বি হরাইজনের গভীরতা বিভিন্ন রকম হয়। আর্দ্র উষ্ণ জলবায়ুতে এটি আট থেকে বিশ ইঞ্চি গভীর হয়ে থাকে। নাতিশীতোষ্ণ জলবায়ুতে আরও গভীর হয় এবং শুষ্ক ও অবআর্দ্র তৃণ অঞ্চলের দেশগুলোতে গভীরতম হয়, যা প্রায় তিরিশ ইঞ্চির মতো পুরু হয়। বি হরাইজন হল প্রোফাইলের সেই স্থান যেখানে বিভিন্ন দ্রব্যাদি জমা হয়। উপরে হরাইজনগুলো হতে বিভিন্ন দ্রব্যাদি নিচে জমা হয় হয়ে বি হরাইজন গঠন করার এই প্রক্রিয়াকে সঞ্চয়ন বলে এবং বি হরাইজনকে সঞ্চিত হরাইজন বলা হয়ে থাকে।